আজকে খুব সকাল সকাল আম্মু ফোন দিয়ে বলল আমাদের সবাইকে নিয়ে গ্রামের বাড়ি যাবে। এর আগেও কিছুদিন থেকে যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু এই কাজ সে কাজ করে আর যাওয়াই হচ্ছিল না। তো আমি হঠাৎ করে যাওয়ার কথা হওয়াতে আজকে খুব সকাল সকাল উঠে আগে আমি রান্নাটা বসাই দিচ্ছি, তারপর আমি চলে আসছিলাম আমার বারান্দার কাজ করতে। আমার কাছে সব কাজের আগে আমার বারান্দার গাছের কাজগুলো প্রিয়। এখানে কয়েকদিন আমার গ্রাম থেকে আসতে সময় লাগবে, এর মধ্যে গাছগুলোর তো অবস্থা কি হয় কে জানে, কারণ এই গাছগুলো যত্ন করার মধ্যে তো কেউ থাকবে না। তারপর ওর বাবা বাসায় থাকবে, এই জন্য ওর বাবাকে বারবার বলে যাচ্ছিলাম গাছগুলোতে যেন সে কষ্ট করে একটু পানিটা দিয়ে দেয়, নয়তো আমার গাছগুলো তো একদম নষ্ট হয়ে যাবে। তারপর এই যে আমার টমেটো গাছটা দেখছিলাম, এই টমেটো গাছটাতে মাশাআল্লাহ কয়েকটা টমেটোই ধরছে, সবগুলো টমেটো বড় হচ্ছিল। আর এদিকে দেখলাম আমার আরেকটা করলা গাছে কয়েকটা করলাও হয়েছে। করলা গাছটাতে এমনি এমনি হয়েছে, তো তারপর দেখলাম একদম ছোট ছোট কয়েকটা করলা, আসলে এটা হয়তো করলা হবে না, উচ্ছে হবে। এটা গ্রাম থেকে আসার পর আমি এটা পেরে নিব, কারণ কয়েকটা করলা তো আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর এখানে আমার আরো কয়েকটা টমেটো গাছের চারা ছিল। আমি এখানে আগে দুইটা টমেটো গাছের চারা লাগাইছিলাম, সেখান থেকে একটা টমেটো গাছ হওয়াতে সেটাতেই টমেটো হয়েছে, আর বাকি দুইটা টমেটো গাছ চারাটায় এখন মাত্র ফুল আসছে। আর এই তো আমার আরেকটা লাউ গাছ, এই লাউ গাছটা আমার ছোট্ট টবে দেওয়াতে তেমন একটা ভালো হচ্ছিল না, চিকন হচ্ছিল, কিন্তু তারপর গাছের পাতাগুলো ভালোই সবুজ ছিল। লাউ গাছটা আমি একদমই শখের বশে লাগানো হয়েছিল, এটা হলে না হলে আমার কিছুই হবে না, কিন্তু শখ করে লাগানো হয়েছিল, তেমন একটা যত্ন নেওয়া হয়নি। এখন দেখলাম একদম একটা লতা বাইরে চলে যাচ্ছিল, এটাকে নিচে নামিয়ে আমি এই ঝাঁকাটাতে দিয়ে দিছিলাম। ভাবছিলাম এটাকে আমি কেটে ফেলবো, এই লাউ গাছটাতে তেমন একটা ভালো লাগে না, এটাতে তো শাক টাক তেমন একটা খাওয়া যাবে না। আমি গ্রাম থেকে আসার পর এই লাউ গাছটাও কেটে ফেলবো। এই গাছটা নামাতে গিয়ে দেখলাম খেয়াল করে আমার এই গোলাপ গাছে অনেকগুলো কলি হয়েছে। এটা তো মনে হচ্ছে এবার অনেকদিন পরে অনেকগুলো ফুল একসাথে ফুটবে। তারপর আমি সবগুলো গাছে ভালো করে পানি দিয়ে দিচ্ছিলাম, আর পানিটা আজকে আমি একটু বেশি করে দিচ্ছিলাম। পানিটাতে তো একদম বারান্দাটা আমার ভরে গেছিল। তারপরে বারান্দাটা নষ্ট হলেও কি আর করবো, পানিটা আমি বেশি করে দিয়ে যাই, কারণ ওর বাবা ভালো করে পানিটা দিতে পারবে কি না পারবে তার তো কোনো ঠিক নাই। কারণ এই কর্নারটাতে তো পানি দিতে আমার অনেকটা কষ্ট হয়ে যায়, কারণ এখানে একটা লেবু গাছ আছে, আর এখানে ভালো করে পানিটা দেওয়া যায় না, আমি দিতে কষ্ট হয়ে যায়, ওর বাবা তো তেমন একটা পারবেই না। আমি পানিটা দিচ্ছিলাম সকাল সকাল, আর ভাবছিলাম এখানে আবার আমাদের গ্যাসটা একদমই থাকে না, আমার নিজেরও কারেন্টটা চলে রান্নাটা বসাইতে হয়েছে। আর এখানে অনেকে আবার নিচে রান্না করছিল লাকড়ি চুলাতে, তো ভাবছিলাম মনে হয় যে পানিটা দিলে আবার নিচে কেউ থাকলে লাগবে কিনা। তখনই শুনি নিচ থেকে কেউ ডেকে বলছে পানি পড়ছে, পানি পড়ছে। তো তারপর আর কি করব, আমি এই বাইরের ফুল গাছটাতে আস্তে আস্তে করে পানি দিচ্ছিলাম, কারণ একবার পানি দিতে গেলে তো পুরোটা পানি পড়ে যায়, তারপরও পানি পড়ে যাচ্ছিল। অনেকটা সময় লাগিয়ে বাইরের গাছগুলোতে আমি পানি দিয়েছিলাম। আমি এখানে সবগুলো গাছে পানি দেওয়ার পরও বড় একটা বালতি করে পানি ভরে এখানে রেখে দিচ্ছিলাম। ওর বাবাকে আমি বারবার করে বলছিলাম সে যেন মনে করে একটু কষ্ট করে পানিটা দিয়ে দেয় গাছগুলোতে। তারপরে আবার আমার খেয়াল হলো এখানে আমার ছোট্ট মিষ্টি পাখিটা রয়ে গেছে, এটার কথা আমি ভুলে গিয়েছিলাম। এটারও আমি খাবারটা চেঞ্জ করে দিচ্ছিলাম। এবার পাখির খাবারটা আমি একটু বেশি করে দিচ্ছিলাম, কারণ পাখির খাবারটা তো ওর বাবা সবসময় দিতে পারবে না, এটা তো মনে থাকবে না, পাখিরা তো না খেয়ে থাকবে। তারপর আমি এটার পানিটাও চেঞ্জ করে দিচ্ছি। পরে আমি চলে আসছিলাম আমার রান্নাটা করতে। রান্নাটা আমি আগে বসায় রাখছিলাম। পরে আমি যেটা টেলে তরকারিটা নামায় রাখছি, আর ওর বাবার জন্য আমি আলাদা করে 2-3টা পদ দিয়ে করে রাখছি। ভাতটাও রান্না করছি শুধু তাকে যাতে না গরম করে খেতে হয়। কিন্তু আমার সমস্যা হয়েছে এখানে, ওর বাবা কখনো কিছু করতেই পারে না, এই রান্নাটা গরম করে খেতে পারবে কিনা তারও কোনো ঠিক নেই। এই প্রথম তাকে ছেড়ে একা যাওয়া হচ্ছিল। তারপরে তাকে আমি বারবার করে বলছিলাম সে যেন কষ্ট করে তরকারিটা একটু গরম করে খেয়ে নেয়। তো তারপর আমি ঘরটা পুরো গুছিয়ে রেডি হয়ে গেছিলাম যাওয়ার জন্য। তো আজকের মতো আমি ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।